আওয়ামী লীগ নাকি আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা এটাই বললেন। আওয়ামী লীগ আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার জুন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের দশম বৈঠকে শেষ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম ও ছাত্রলীগের নিষিদ্ধ করা হয়েছে। এরপর দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করে। এ বিষয়ে জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। জবাবে উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, তবে আমরা যেমনটি আশঙ্কা করেছিলাম তেমন বড় জামায়াত তারা করতে পারেনি। আওয়ামী লীগ আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ হতে পারে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, আমরা মাঠ পর্যায়ে প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে নির্বাচন কমিশনই দিন তারিখ ঠিক করতে পারবে। আমরা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্বে আছি। কিভাবে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যায় এবং ভালো থাকে এসব নিয়ে আলোচনা হয়েছে। মোটামুটি সব বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। তারা আজকে নিশ্চিত করেছেন যে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এটাই জানিয়েছেন তারা।